বক্তৃতা এমন এক সময় আমরা শুনতে যাচ্ছি, করতে যাচ্ছি, যে দেশে দুটো আইনের লড়াই হচ্ছে। কয়টা আইন? সবাই বলেন কয়টা আইন? যতদিন নির্বাচন না হবে ততদিন দুটো আইনের লড়াই চলবে। এক নাম্বার হলো আল্লাহর আইন, দুই নাম্বার হলো মানুষের আইন। কথা ঠিক কিনা? অনেক বক্তৃতা হয়ে গেছে দেশে, আলেম ওলামারা ঘন্টার পর ঘন্টা আমরা বক্তৃতা করছি, তারপরে দেশের সুদ বন্ধ করতে পারি নাই, চুরি বন্ধ করতে পারি নাই, ধর্ষণ বন্ধ করতে পারি নাই, দুর্নীতি বন্ধ করতে পারি নাই, অন্যায় অপকর্ম যত কিছু আছে, এমনকি হাজারো বক্তৃতার পরে দেখা যায় বক্তাদের বক্তৃতা ঠিকই হয়, কিন্তু দুর্নীতির চ্যাম্পিয়ন ফার্স্ট ক্লাসে ডিগ্রি পায়। কথা বলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে আলিমের বক্তৃতা দিয়ে পৃথিবীর পরিবর্তন হবে না। কার বক্তব্য দরকার? আল্লাহ। আবার আল্লাহর বক্তব্য শুনলেই হবে না, আল্লাহর কোরআনে অনেক বক্তব্য আছে, কিন্তু বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা আইনের প্রেক্ষাপট।